আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের জাবাল হোসেন ভাই জানতে চেয়েছেন কসম সম্পর্কে, বলেছেন যে কসম করা জায়েজ আছে কিনা। আরও বলেছেন যে আপনি দেখতে পান বহু মানুষ কসম করে বিভিন্ন সৃষ্টির নামে, জেনে না জেনে। তো যারা এমনটা করে তাদের কি করণীয় জানতে চেয়েছেন বিস্তারিত। জাযাকাল্লাহু খাইরান। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ মর্মে বলবো যে প্রয়োজনের খাতিরে, প্রয়োজন হলে ইসলাম শপথ করার অনুমতি দেয়, বাধা প্রদান করে না। শপথ সম্পর্কে আল্লাহর কালামে এবং সহিহ সুন্নাতে বিস্তারিত বর্ণিত হয়েছে। যেমন সহিহ আল বুখারীতে এসে এসেছে হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো ছেচল্লিশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্নাল্লাহা ইয়ানহাকুম আন তাহলিফু বিআবাইকুম মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ আও লিয়াসমুত। যে সাবধান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করেছেন তোমরা যেন তোমাদের বাবা পিতার নামে শপথ না করো। যে ব্যক্তি শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ বা কসম করে অথবা চুপ থাকে। এ মর্মে হাদিস আরও এসেছে তিরমিজিতে, বলা হয়েছে লা তাহলিফু বিআবাইকুম ওয়ালা বিউম্মাহাতিকুম ওয়ালা বিল আন্দাদ ওয়ালা তাহলিফু বিল্লাহি ইল্লা ওয়া আনতুম সাদিকুন। অর্থাৎ তোমরা তোমাদের বাপদাদার নামে অথবা মা নানির নামে শপথ করো না, শপথ করো না প্রতিমার নামে, এবং আল্লাহর নামে সত্য শপথ বা সত্য কসম ব্যতীত মিথ্যা কসম করো না। এই হলো কসম সম্পর্কে যা আমরা হাদিস থেকে পেলাম যে প্রয়োজনের খাতিরে সত্য শপথ করা যাবে। এবং আরও বলবো যে শপথ হলো তিন প্রকার। যেমন এক নম্বর হলো আলিয়ামিনুল্লাহু, যেটা বেহুদা শপথ মানুষ এমনিতেই করে থাকে, এবং এই কসম যদি করে কেউ ভঙ্গ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করবেন না। দুই নম্বর কসম হলো আলিয়ামিনুল মুনাকাদা, অর্থাৎ প্রয়োজনবশত প্রয়োজনের খাতিরে ইচ্ছা করে কসম করা। এই কসম করে কসম পুরা করতে হবে। যদি কেউ পুরা না করে তাহলে তার জন্য তাকে কাফফারা দিতে হবে। আর কাফফারা হলো যে দশজন মিসকিনকে খানা খাওয়ানো, ওই মানের খানা যা তারা নিজেরা খায়, অথবা দশজন মিসকিনকে বস্ত্র দান করা, অথবা একজন কৃতদাস মুক্ত মুক্ত করা। এ হল তিনটি অপশন। যদি কেউ তিনটি একটিও করতে সক্ষম না হয় তাহলে সে তিন দিন রোজা রাখবে। এর বর্ণনা রয়েছে সূরা আল মায়েদা আয়াত নম্বর উননব্বইতে।
আর তিন নম্বর হলো যে আলিয়ামিনুল গামুস, অর্থাৎ ডাহা মিথ্যা কসম। এই মিথ্যা কসমের জন্যে কাফফারা যথেষ্ট হবে না, এর কাফফারা নেই, এর জন্য শাস্তি পেতে হবে। তাই এটা যেহেতু গুনাহ কাবীরা, একটাই অপশন আছে যে আল্লাহর নিকট খালেস নিয়তে তওবা করবে, তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া এই মিথ্যা কসমের কোনো কাফফারা নেই। এবং মিথ্যা কসমকারী কি হবে এ মর্মে সূরা আল ইমরান আয়াত নম্বর সাতাত্তরে উল্লেখিত হয়েছে যে যাহারা তাদের কসমকে, শপথকে অল্প মূল্যে বিক্রি করে দেয়, পরকালে তাদের কোনো অংশ নেই। একটি অত্যন্ত শক্ত কথা এই মিথ্যা কসম সম্পর্কে। তাই বলবো যে এই মর্মে সাবধান হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত মিথ্যা কসম খাওয়া থেকে। তাছাড়া আপনি বলেছেন যে আপনি দেখতে পান বহু মানুষ কসম করে বিভিন্ন সৃষ্টির নামে। এ মর্মে বলবো যে সৃষ্টির নামে কসম করা, এক তো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন যে সহিহ আল বুখারীতে যে যে ব্যক্তি শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। এবং নাম ধরে বলা হলো যে তোমাদের পিতার নামে, মাতার নামে, দাদার নামে, নানির নামে অথবা কোনো প্রতিমার নামে, তাগুদের নামে কোনো শপথ করা যাবে না। অতএব যারা এটা করবে তাদের ব্যাপারে বলা হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, রাওয়াহু তিরমিজি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করে সে শিরিক করল। অতএব এখান থেকে স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ ব্যতীত অন্য কোনো সৃষ্টির নামে কসম করা হচ্ছে শিরক বিল্লাহ। যেমন আমাদের দেশে সমাজে রয়েছে মানুষ, অনেকেই সন্তানের কসম খায়, অনেকে পিতামাতার কসম খায়, অনেকে মরা কাঠের কসম খায়, অনেকে রাত্রির কসম খায়। মোট কথা হলো আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে শপথ করলে সে শিরিক করল। তাই বিষয়টি জঘন্য। তাই যদি শপথ করতেই হয় প্রয়োজনের খাতিরে করতে হবে আল্লাহর নামে, কোনো মাখলুকের নামে কসম করা যাবে না, যা আমরা জানতে পারলাম কোরআন ও সহিহ সুন্নাহ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কসমের বিধান সম্পর্কে সতর্ক হওয়ার এবং এ বিষয়ে জেনে শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।